ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁদপুরের পাঁচটি সংসদীয় আসনে মোট ছেচল্লিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। তবে এই পাঁচটি আসনে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন সত্তর জন। সোমবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে জেলার রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ নাজমুল ইসলাম সর্দারের কার্যালয়ে বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেন। এছাড়া সংশ্লিষ্ট উপজেলার রিটার্নিং কর্মকর্তাদের কাছেও বেশ কয়েকজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। এই তথ্য নিশ্চিত করেছেন চাঁদপুর জেলা নির্বাচন কর্মকর্তা জিয়াউর রহমান খলিফা। প্রাপ্ত তথ্য অনুযায়ী চাঁদপুর এক কচুয়া আসনে সাতজন, চাঁদপুর দুই মতলব উত্তর ও মতলব দক্ষিণ আসনে বারো জন, চাঁদপুর তিন সদর ও হাইমচর আসনে নয় জন, চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনে দশ জন এবং চাঁদপুর পাঁচ হাজীগঞ্জ ও শাহরাস্তি আসনে আট জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। জেলা নির্বাচন কর্মকর্তা জানিয়েছেন, মনোনয়নপত্র যাচাই বাছাই, প্রত্যাহার এবং প্রতীক বরাদ্দের পর চূড়ান্ত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে।